আসসালামু আলাইকুম। বাংলাদেশ এবং হংকংয়ের ম্যাচের টিকিট কিভাবে কাটবেন? আপনি যদি টিকিট কাটতে চান হংকং ম্যাচ এবং বাংলাদেশ ম্যাচটি সরাসরি দেখতে চান, তাহলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তাহলে কিন্তু খুব সহজে আপনি বাংলাদেশ বনাম হংকংয়ের ম্যাচের টিকিট কাটতে পারবেন। এর জন্য আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন, যাতে সবাই খুব সহজে ঝামেলা ছাড়াই টিকিট কাটতে পারে। প্রথমে আপনি আপনার ফোনে গুগল ক্রোমে চলে আসবেন। আসার পর সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন Q U I C K E T dot me, অর্থাৎ কুইকেট মি লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো নিচের দিকে দেখেন বাংলাদেশ বনাম হংকং ম্যাচের টিকিট বিক্রি করবে, বাংলাদেশ বনাম হংকং ম্যাচের টিকিট বিক্রি করবে সেটা শো করতেছে এবং এখানে সর্বনিম্ন টিকিট প্রাইস আছে চারশো টাকা এবং সর্বোচ্চ আছে পঁচিশশো টাকা। তো আপনি এই টিকিট কীভাবে কাটবেন? তো টিকিট কাটার জন্য অবশ্যই আপনাকে আগে কুইকেট মিতে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করা খুবই সহজ। ওপরের দিকে দেখেন থ্রি ডট নামে একটি অপশান আছে, এখানে আপনি একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন লেখা আছে সাইন ইন, জাস্ট আপনি সাইন ইনে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে তারপর একটু অপেক্ষা করবেন। দেন এখানে লেখা আছে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, এখানে আপনি একটা ক্লিক করবেন। যারা ভিডিওটি দেখতেছেন বেশ লাইক কমেন্ট করে অনেক বেশি শেয়ার করে দেবেন। দেন এখানে দেখেন ফার্স্ট নেম লাস্ট নেম, আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করছি জাস্ট, তারপর আমি আপনাদেরকে দেখাইতেছি। এখানে আপনি আপনার first name, last name, email address, then আপনার phone number, date of birth, profile picture দিলেও হবে না দিলে হবে, একটা পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা আপনি এখানে দেবেন। দেওয়ার পর জাস্ট এখানে দেখেন ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, এখানে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। দেন আপনি এটাকে লগ ইন করবেন। তো কীভাবে লগ ইন করবেন সেটা আমি আপনাদেরকে দেখাইতেছি। জাস্ট আপনি ব্যাগে চলে আসবেন, আসার পর এখানে দেখেন লেখা আছে সাইন ইন, জাস্ট এখানে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দিবেন। তো আমি আমার ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দিতেছি। দেখেন আমি আমার ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দিলাম, তারপর জাস্ট অটোমেটিকলি কিন্তু আমি সাইন ইন করলাম। দেখেন আমি কিন্তু সাইন ইন করলাম। এখন আপনি টিকিট কাটবেন। তো টিকিট কাটার জন্য আবারও আপনি একটু নিচের দিকে আসবেন। আসার পর এখানে দেখেন বাংলাদেশ এবং হংকং ম্যাচের টিকিট প্রাইস এবং সব কিছু ডিটেলস এখানে দেখাইতেছে। তো এখানে দেখেন লেখা আছে রেজিস্টার নাও, জাস্ট আপনি এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। দেন আপনি একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখেন এই যে এটা হলো স্টেডিয়াম, আপনাকে কোন জায়গায় আপনি টিকিট কাটবেন সব কিছু এখানে আপনাকে দেখাইতেছে। তো জাস্ট এখানে আপনি একটা ক্লিক করে দেবেন। তো এখন এখানে ক্লিক করলে কিন্তু ভিতরের দিকে যাবে না বা ইন্টার হবে না। এর মেন কারণ হচ্ছে এখনও কিন্তু টিকিট ছাড়ে নাই, অর্থাৎ সম্ভবত আঠাশ তারিখ থেকে টিকিট ছাড়বে। তো আঠাশ তারিখে আপনি খুব সহজে আমি যেভাবে দেখালাম এই প্রসেসে আপনি টিকিট কাটতে পারবেন। তারপর যদি আপনি টিকিট কাটতে না পারেন তাহলে কমেন্ট করুন, আমি পরবর্তীতে আর একটা ভিডিও তৈরি করবো। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে শেয়ার করে দেবেন।